আসসালামু আলাইকুম। কে বলেছে আমাদের ছাত্র সমাজ সভ্য নয়? এই যে আমি এই মুহূর্তে যে ভিডিও করতেছি, যে টাইম অনুযায়ী এখন বাজে হচ্ছে 1টা 59, 6 আগস্ট। যারা যা নিয়েছেন দেশের টানে, দেশের ভালোবাসার জন্য, দেশ গড়ার লক্ষ্যে সবাই সব কিছু ফেরত দিয়ে গিয়েছেন। এই সব কিছু ফেরত দিয়ে মানুষ বুঝাতে চাইছে যে তাদের এগুলির প্রতি কোনো লোভ নাই। সবাই দেশ গড়ার কাজে একত্রভাবে অঙ্গীকারবদ্ধ।
ভাই, শেষ হয়ে গেলে বের হয়ে যান।
এই যে সম্পূর্ণ ভাঙা স্তূপগুলো, এগুলি দেওয়া দিয়েই আমাদের ছাত্র সমাজ প্রমাণ করে দিয়েছে যে কি বলবো, আসলে বলার কিছুই নাই। সব কিছু যারা যারা নিয়েছে সব কিছু ফেরত দিয়ে গিয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা আসলে আমিও গতকালকে যখন এরকম কিছু ভিডিও দেখছি তখন আমার নিজেরও জিনিসটা খুব খারাপ লাগছে যে আমরা স্বাধীন করেছি এর জন্য না, কিন্তু আবার যখন সমন্বয়কদের এবং তাদের বিবেকের তাড়নায় তাদের বিবেক বুঝতে পেরেছে যে এটা আসলে করা উচিত হয়নি। আসলে ওই মুহূর্তে উচিত আর নন উচিতের কোনো কিছুই না, বিষয়টা হচ্ছে মানুষের রাগ, আবেগ, ক্ষোভ সব কিছুই একদিনে মানে মানুষ প্রকাশ করেছে। কিন্তু যখনই বুঝতে পেরেছে যে না, এগুলো ঠিক হচ্ছে না, তখন আবার সব কিছু ফেরত দিয়েছে। এই যে এসির আউটডোর, এরপরে শেখ হাসিনার ব্যায়ামের মেশিন, আসবাবপত্রগুলো, হ্যাঁ, সবগুলো এখান থেকে নজর দিয়ে একদম দূর পর্যন্ত, অত দূর যেতে চাচ্ছি না, যাই হোক সব কিছুই ফেরত দিয়েছে। ধন্যবাদ বাঙালি জাতিকে। আমরা বাঙালি, বাংলাদেশি না, আমরা বাঙালি হিসেবে নিজেকে পরিচয় দিতে চাই। আমাদের এই সম্পদের লোভ, আরেকজনের সম্পদের লোভ, এগুলি থেকে আল্লাহ আমাদেরকে বিরত রাখুক, সুন্দর একটি দেশ গড়ার তৌফিক দান করুক, আমিন।